হ্যালো সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং আমি আশা করবো তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো আমরা জানি যে এই মুহূর্তে তোমরা পদার্থবিজ্ঞান এমসিকিউ সলিউশন খুঁজছো। তো এই ভিডিওতে আমি তোমাদের জন্য ঢাকা বোর্ডের পদার্থবিজ্ঞান ক সেটের এমসিকিউ সলিউশন নিয়ে আসছি। যারা খ, গ এবং ঘ সেট তারা ভিডিওটা দেখো, কারণ সবগুলো সেটের প্রশ্ন একই, জাস্ট উপর নিচ করে দেওয়া আছে। সো একটা একটা আমরা উত্তরগুলো দেখে নিই। আসো, তোমাদের এক নম্বর উত্তর হচ্ছে যে ক, একের ক। তুমি এখানে প্রশ্নটা ক্লিয়ার হয়তো দেখা যাচ্ছে না, তুমি প্রশ্নটার উত্তর প্রশ্নটা দেখে নাও, দেন তোমার প্রশ্নের সাথে এটা মিলাবা, ঠিক আছে? তারপর হচ্ছে যে দুইয়ের দুইয়ের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে ঘ চাপ, নিচের কোনটি কোন রাশিটি স্কেলার, উত্তর হচ্ছে চাপ। তিন নম্বর উত্তর হচ্ছে খ, একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের কোনো পরিবাহীকে ধীরে ধীরে টেনে এর দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে তারটির আপেক্ষিক রোধ হবে পূর্বের সমান, ঠিক আছে? তোমরা তোমাদের যাদের খ সেট, গ সেট এবং ঘ সেট তাদের সাথে তিন নাম্বার এটা মিল নাও থাকতে পারে, তোমরা তিন নাম্বারে এই প্রশ্নটা হয়তো অন্য একটা নাম্বারে পাইতে পারো, তো সো এটা বুঝে নিবে তোমরা। চার নাম্বারে দেখো, চার নাম্বার উত্তর হচ্ছে খ, পাঁচ নাম্বার উত্তর হচ্ছে ঘ, ছয় নাম্বার উত্তর হচ্ছে ক, সাত নাম্বার উত্তর হচ্ছে গ, তারপর হচ্ছে আট নাম্বার উত্তর হচ্ছে ক, নয় নাম্বারের উত্তর হচ্ছে ঘ, দশ নম্বরের উত্তর হচ্ছে খ, এগারো নম্বর উত্তর হচ্ছে তোমার গ, বারো নম্বরের ঘ, তেরো নম্বরের গ, চোদ্দ নম্বরের ক এবং পনেরো নম্বরের হচ্ছে ক, ষোলো নম্বর ষোলো নম্বর হচ্ছে ঘ, সতেরো নম্বর হচ্ছে ক, মানে এক। তোমরা কিন্তু এগুলো মিলাবা অবশ্যই। সতেরো নম্বর লেখা আছে সমতল আয়না সৃষ্ট বিম্ব অসৎ ও তারপর এটা কি হতে পারে উত্তর সোজা। সো এখন তোমরা যারা অন্যান্য সেটের আছো তারা কিন্তু ধরে ধরে এগুলো মিলাবা, প্রশ্নটা আগে পড়বা, না হলে আন্দাজে এভাবে দাগিয়ে দিও না। আঠারো নম্বর খ, উনিশ নম্বর গ, উনিশ নম্বর প্রশ্নটা দেখো, বিশ নম্বর হচ্ছে ক, একুশ নম্বর হচ্ছে ক, বাইশ নম্বর হচ্ছে ক, চব্বিশ নম্বর, বাইশ নম্বর সরি তেইশ নম্বর, তেইশ নম্বর হচ্ছে তোমার গ এক ও তিন, মানে এক ও তিন, চব্বিশ নম্বর হচ্ছে খ এবং পঁচিশ নম্বর হচ্ছে ক। সো তোমরা এগুলো মিলিয়ে নাও, আর যদি আমার কোনো এখানে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে সেটা লিখে দিবা, আর কোনো কারেকশন থাকলে আমি কমেন্টে সেটা লিখে দিব। সো তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। পরবর্তী ভিডিও এরকম সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল করে দাও। ধন্যবাদ সবাইকে।